আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, how are you? আশা করি সকলেই ভালো আছেন। তো যেই সময় আমি ভিডিওটা রেকর্ড করতেছি এখন সম্ভবত কয়টা বাজে, দুইটার মতো বাজে। তো এই সময় ভিডিও একটা রেকর্ড করতে বসলাম। তো আমি আমার ওই 2025 সালের টপ 5টা স্কিলের কথা শেয়ার করছিলাম, মনে হয় 6টা। তো আপনার ওই ভিডিওগুলো দেখবেন। ওই ভিডিওর মধ্যে আমি দেখাইছিলাম যে কিভাবে আপনি একটা ইউটিউব ক্রিয়েশন শুরু করতে পারেন। টপ 5টা স্কিল, টপ 6টা 5-6টা স্কিলের কথা বলছিলাম, কিন্তু ওইটা কিভাবে কিভাবে শুরু করবেন সেটাও আমি বলছিলাম। তো আজকে আমি বলবো যে আপনি যদি একটা ইয়া শুরু করেন, এই ইউটিউবিং শুরু করেন, তাহলে 2025 সালেও আপনার একটা ফ্রিল্যান্সিংয়ের মতো একটা আপনার ভালো একটা জার্নি যাবে। যেরকম এই আপনার ভালো একটা ল্যাপটপ নাই অথবা কম্পিউটার নাই, তো ভালো একটা ল্যাপটপ অথবা কম্পিউটার না থাকলে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন না। কিন্তু ইউটিউব ক্রিয়েশন এমন একটা, এই ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেটাতে আপনি ফোন দিয়েও ইউটিউব ক্রিয়েশন শুরু করতে পারেন। আপনার যে কোনো একটা স্মার্টফোন থাকলেই চলবে, সেটাতে আপনি ইউটিউব ক্রিয়েশন শুরু করতে পারবেন। যেরকম এই রিপন মিয়ার মতো, মানে যেরকম ফানি ভিডিও অথবা ব্লগস ভিডিও আপনি ফোন দিয়ে রেকর্ড করে ছাড়তে পারবেন, কোনো বয়া লাগবে না, কোনো মাইক্রোফোনও লাগবে না। তো এটা প্রথমত আপনি শুরু করতে পারবেন। তারপর যদি আপনার বেশি বেশি ইনকাম হয়, তারপর সেটার থেকে আপনি কি করবেন, একটা বয়া অথবা একটা স্ট্যান্ড কিনে নেবেন অথবা একটা লাইট কিনে নেবেন, ঠিক আছে? তো যেটা বললাম, তো আমার ইউটিউব ক্রিয়েশন আমি এর আগে যে চ্যানেলটা ছিল সেটার মধ্যে আমি আপলোড করেছিলাম, অনেক সুন্দরভাবে আপলোড করেছিলাম যে আলোর পথের ভিডিও কীভাবে মেক করে। তো সেটার মধ্যে আমি দেখাতে চাইছিলাম যে কিভাবে উম্মা নেটওয়ার্ক অথবা আরও কয়েকটা চ্যানেল আছে, যেমন উম্মা নিউজ, আরও কয়েকটা বড় বড় চ্যানেল আছে যেগুলো তারা কিভাবে ইউটিউব ক্রিয়েশন করে, তারা কিভাবে এই থাম্বনেল ডিজাইন করে, সবগুলো বলছিলাম দেখামু। তো আলোর পথের দেখার পর, আলোর পথের ভিডিওটা দেখানোর পর আমার কিন্তু আর ওই ভিডিওটা আমি দেখাইতে পারিনি, এর আগেই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো ইউটিউব টিম ওই চ্যানেলটা ডিলিট করে দিছে। তো এখন মেইন কথা হলো আপনি ইউটিউব ক্রিয়েশনে কীভাবে আসবেন সর্বপ্রথম। তারপর আমি ওই টপ 5টা স্কিলের মধ্যে ওইটার মধ্যে বলছিলাম যে কীভাবে আপনি ইউটিউবিং শুরু করতে পারেন। তো এটার মধ্যে আমি এখন বলবো যে এটা আপনি ধরে নেবেন এটা প্রথম ক্লাস। যেরকম আপনার একটা দক্ষতা আছে, যেরকম আপনি গিটার বাজাইতে ভালোবাসেন, তো দৈনিক আপনি একটা গিটার বাজায় অথবা একটা গান বইলা তারপরে ইউটিউবে আপলোড করলেন। মানে এটাকে আমি সব দেখাবো যে কীভাবে আপনি গিটার বাজায় তারপর এটার নয়েজ রিমুভ কইরা তারপর কীভাবে এই ভয়েসটাকে প্রফেশনাল বানাবেন সেটাও দেখাবো। তো আপনারা বেশি করে কমেন্ট করবেন যে ভাই এটা নিয়ে একটা ভিডিও দেন, এটা নিয়ে একটা ভিডিও দেন, তাহলে আমি আপনাদেরকে সুন্দর করে ভিডিও দেবো। কারণ ইউটিউব ক্রিয়েশন এটা কিন্তু সবচেয়ে সহজ কাজ, এটা কিন্তু কোনো কঠিন কোনো কাজ না। যেরকম আপনি যদি হিসেবে আমরা সবাই কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েশন মানে কন্টেন্ট ক্রিয়েটার। যেরকম আপনি কি ফেসবুকে এই একটা ভিডিও আপলোড করেন না, ফেসবুকে পিক আপলোড করেন না? আমরা তো হিসাবে প্রত্যেকেই যারা ফেসবুক ইউজ করি প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটর। কারণ কি জানেন, আমরা ফেসবুকে একটা ভিডিও আপলোড করি, ফেসবুকে পিক আপলোড করি, এটা তো একটা কন্টেন্ট ক্রিয়েটরের মতো। আমরা কিন্তু একটা ফেসবুকটাকে একটা পেশা বানায় ফেলছি। তো আপনি চাইলে আপনি ইউটিউব চ্যানেলেরও কিন্তু এরকম একটা পেশা আপনি তৈরি করতে পারেন, যেটা আপনি দক্ষতা হিসেবে কাজে লাগাইতে পারেন। তো ইউটিউব ক্রিয়েশন যদি শুরু মানে দেখেন, এই যে টেসলা এই যে কোম্পানিটা, ঠিক আছে, এই যে ইলন মাস্কের যে কোম্পানি, সে কিন্তু তার এই বিজনেসের পিছনে কিন্তু সে একটা টাকাও খরচ করে না। সে কিন্তু তার এই কন্টেন্টকে কাজে লাগায়। সে ইউটিউবে ভিডিওগুলা মানে আপলোড করে, সেই ভিডিও দেখা মানুষ তার কাস্টমার আর বেশি বেশি বাড়ে। সে কিন্তু মানে এটা নিয়ে যে অ্যাড চালায়, বেশি বেশি অ্যাড চালায়, ফেসবুকে অ্যাড চালায় অথবা গুগলে অ্যাড চালায়, এরকম কিন্তু না। সেই ইউটিউবে মানুষকে দেখায় বেড়ায় যাতে তার অনেক সাবস্ক্রাইবার আছে, এটা দেখে কিন্তু তার বেশি মানে কাস্টমার আসে। যেটা আমার ধারণা না, যেটা ইলন মাস্ক নিজেই বলে। যেরকম তার টুইটার পোস্ট, তার ইউটিউবের post, Facebook post, Instagram post, এগুলা দেখে কিন্তু অনেক মানুষ তাকে ফলো করে। আবার সে যে তার যে একটা টেসলা কোম্পানি আছে সেটা সম্পর্কে মানুষ জানে। তো তারা বেশি বেশি কন্টেন্ট বানায়। আপনি আপনি ইয়া করবেন, যেমন আপনি একজন লয়ার, তো do more content, আপনার মানে কন্টেন্ট আপনার মানে কন্টেন্টকে আপনার সহজ হিসাবে বানায় নিতে হইব। যেরকম আপনি একজন ব্যবসায়িক, এটাও do more content, এটার মধ্যেও আপনার কি করতে হবে, মানে বেশি বেশি কন্টেন্ট আপলোড করতে হইব। যেরকম আমাদের জমশেদ মজুমদার ভাই, ঘরের বাজার মনে সম্ভবত এই তার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলও তার ভিডিও পাইবেন। সে কিন্তু তার কন্টেন্টকে কাজে লাগায়। তো বেশি বেশি যদি আপনি কন্টেন্ট আপলোড করতে পারেন অথবা ফেসবুকে অথবা ইউটিউবে, অনেকে এখন তো মনে করেন প্রফেশনাল মোড অন করে অনেকের ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করে দিছে। কিন্তু আপনি কি শুধু ফেসবুক নিয়ে সন্তুষ্ট? এরকমটা কিন্তু না। অনেকে যে ভাই আমি ফেসবুক থেকে আরও বেশি বেশি ইনকাম করতে পারতাম। তো ফেসবুকে এটা তো কোনো নিশ্চিত না যে আমি ফেসবুকে ইনকাম করতে পারবো কি পারবো না।
আর ফেসবুকের ইনকাম এত বেশিও না। তা আপনি চাইলে ইউটিউবে আসতে পারেন, ঠিক আছে। তো ইউটিউব আর ফেসবুক এটা হচ্ছে একটা প্রতিযোগিতা। তো প্রতিযোগিতার মাঝেও আপনি কি করতে পারেন যে আপনি একটা জায়গা জুড়ে নিতে পারেন। যেরকম আপনি যদি ভালো ভালো ভিডিও মানে আপলোড করেন, তাহলে আপনার ভিডিওটা যদি আপলোড করার সাথে সাথে যদি 2-3 জন মানুষ দেখে ফেলায়, তো মানুষ ইউটিউব রোবট বুঝবে যে এটা ভিডিওটার মধ্যে কিছু আছে, কিছু আকর্ষণ জিনিস আছে, এই জন্য ভিডিওটা কি করছে মানে ফুল ভিডিওটা 3-4 জনে দেখছে। তো এই ভিডিওটা কি করে ফর ইউতে পাঠায়, ঠিক আছে। তো এটা হচ্ছে, এটাও মানে এক্সট্রা একটা টিপস আর কি। তো আপনি যদি ইউটিউব ক্রিয়েশন শুরু করতে চান, তো প্রথমত আপনার পেশাটা বাইছে নিতে হবে। যেরকম আপনি গিটার বাজাতে পছন্দ করেন, যেরকম আপনার গান বলতে পছন্দ, যেরকম আপনার এই ব্লগস, যেরকম আমি আপনার ঘোরাফেরা করতে বেশি পছন্দ, তো আপনি ব্লগস বানালেন বান্দরবন, সুন্দরবন, মানে যে কোনো জায়গা থেকে আপনি ব্লগস বানাইলেন। বানানোর পর অথবা একটা কিনা ব্লগসের একটা স্ট্যান্ড আছে না, তো ওগুলো কিনা বেশি দাম না, সম্ভবত 2-3 হাজার টাকা হইব। কিনা আপনি একটা ব্লগস বানাইলেন, বানানোর পর এটা সুন্দর করে ক্যাপকাট, ফোনে ক্যাপকাটে এডিট করে এটাও দেখাবো তো ক্যাপকাটে কীভাবে আপনি ব্লগস ভিডিও এডিট করবেন। তো এইভাবে এডিট করে কিন্তু আপনি চাইলে একটা ইউটিউব ক্রিয়েশন শুরু করতে পারেন। তো ইউটিউব ক্রিয়েশন সবার প্রথমে আমি দেখাবো যে কীভাবে যারা ভয় পায়, যেরকম ক্যামেরার সামনে এসে কীভাবে কথা বলবো, আমি কথা বলে আটকে যাই, মানে একটা কথা বারবার বলতে হয়, তো তারা কিভাবে ফেস না দেখায় আলোর পথের মতো ভিডিও বানাইবো। কিন্তু আলোর পথ কিন্তু এখনো মানে তার ফেস এখন বর্তমানে মনে দেখায়, আগে কিন্তু তার ফেস দেখা নেই। মানুষ ভাবতো যে সে অনেক বয়স্ক লোক আর এত তথ্য দেয় অনেক অনেক, সে অনেক বড় আলেম, কিন্তু না, সে কিন্তু এরকম জেনারেল পুরো একজন মানুষ। তো সে প্রথমে ভিডিও আপলোড করতো, মানুষ তাকে দেখার জন্য কত পাগল ছিল। তো সে আস্তে আস্তে কিন্তু তার চ্যানেলটা গ্রো করছে। এখন প্রায় তার 6 মিলিয়ন সাবস্ক্রাইবার তার এই ইউটিউব চ্যানেলে। আবার যেরকম মায়াজাল, বড় বড় ইউটিউব চ্যানেল আছে যারা কিন্তু ফেস দেখায় না। তো আপনি ভাবতে পারবেন যে ভাই ফেস না দেখায় যদি ভিডিও করি তাহলে কি আমি এত ভাইরাল হতে পারবো? তবে তারা কিভাবে ভাইরাল হইলো, ঠিক আছে। তো ফেস না দেখাও যে আপনি কিভাবে ভিডিও করবেন, আবার ফেস না দেখা কিভাবে ইউটিউব ক্রিয়েশন করবেন। যেরকম ডকুমেন্টারি ভিডিওগুলো কিন্তু ফেস দেখায়ও হয়, আবার ফেস না দেখাও হয়। যেরকম তামিম আল আদনানি উম্মা নেটওয়ার্ক, সে কিন্তু ডকুমেন্টারি ভিডিও তৈরি করে, আবার ইসলামিক ভিডিও তৈরি করে, সে ফেস না দেখায়। আবার দেখায় যারা তৈরি করে, যেরকম এনায়েত চৌধুরী, তারপর ওই যে আরেকটা কে যেন আছে, এই নাসির তামজিদ একজন আছে যে ডকুমেন্টারি ভিডিওগুলো তৈরি করে, যে ফেস না ফেস দেখায়। তারপর আরও কয়েকজন আছে, যেন ইন্ডিয়াতে আছে দৌরাতি, মানে দৌরাতি আছে, তারপর নীতিশ রাজপুত, আরও কয়েকজন আছে, তারপর হচ্ছে সাকনিল খান, আরও অনেকজন আছে যে ইন্ডিয়াতে যারা ডকুমেন্টারি ভিডিওগুলো বানায়, দেখে মানে ফেস দেখায়, তারপর ভিডিওগুলো এডিট করে অনেক সুন্দর করে তারা ইউটিউবে আপলোড করে। তো এরকমভাবে যদি আপনি সব ভিডিও আপলোড করতে চান, এরকম ভিডিও যদি বানাইতে চান, আপনি কিন্তু ফোনেই পারবেন। এই আপনার এরকম বড় একটা ইয়া লাগবে না, যেরকম আপনি বলতেছেন যে আমার এমন বড় একটা ইয়া, এই তাদের মতো ডকুমেন্টারি ভিডিও বানানোর জন্য বড় একটা এই স্টুডিও লাগবে, সেটার মধ্যে আমি ভয়েস রেকর্ড করব, তারপর ভিডিও বানাবো, এরকমটা কিন্তু না। প্রথমে আপনি ফোন দিয়ে শুরু করতে পারেন। তো এটা আমি আমার প্রথম চ্যানেলে দেখাইছিলাম, তারপর এখন দেখানোর কথা, যেহেতু আমি আবার ভিডিওগুলো প্রথম থেকে আবার শুরু করব, তো এটা প্রথম ক্লাস, এই জন্য সবাই বেশি বেশি করে মানে ইয়া করবেন, প্র্যাকটিস করবেন, আর বেশি বেশি করে দেখবেন যে কিভাবে আমি প্রথমে দেখাবো যে কিভাবে আপনি এই আলোর পথের মতো টপিক রিসার্চ করবেন, যেরকম যে কোন টপিকটা ট্রেন্ডিং আছে, যেরকম আজকে ইরান আর ইসরায়েলের যুদ্ধ চলতেছে, ঠিক আছে। তো এই মানে কিনিয়া যে এই ইরান আর ইয়ার মধ্যে কি যুদ্ধ হইতাছে এটা তো জানলাম, কিন্তু কি নিয়ে যুদ্ধ হইতাছে, তাদের পিছনে শত্রুতা কি, কিন্তু এটা নিয়ে যদি আপনি ভিডিও বানাতে চান আপনার টপিক রিসার্চ করতে হইব কিনা, কারণ আপনি জানেন না যে যুদ্ধ চলতেছে, যে তাদের যুদ্ধ চলতেছে এটা নিয়ে ভিডিও বানাইলেন, কিন্তু মানে কি নিয়ে যুদ্ধ চলতেছে এটা যদি আপনি এটার মধ্যে না মিশান তাহলে কিন্তু মানুষ কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে না। কারণ আপনি এর মধ্যে মিশাইতে হইব যে এরকম তাদের পুরানো শত্রুতা নিয়ে এই ঘটনাটা মানে এরকম এরকম ভাবে। তো দরকার ধরেন আপনি 500 মিনিটের অথবা যত মিনিটের ভিডিও বানাইতে পারেন অত মিনিটের ভিডিও বানাবেন। আবার যেরকম ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, তো ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কিভাবে হইলো, মানে বা তারা কি নিয়ে যুদ্ধ করে, এটা সর্বপ্রথম জানতে হইব, ঠিক আছে। তো এইটা কিভাবে আপনি রিসার্চ করবেন সেটা আমি দেখাবো, এই টপিক কিভাবে রিসার্চ করবেন। তারপর দ্বিতীয়ত হলো কিভাবে স্ক্রিপ্ট লিখবেন, ঠিক আছে। এরকম একটা বড় একটা স্ক্রিপ্ট আপনি গুগল গিয়ে সার্চ করলেন যে এরকম একটা বড় ঘটনা, কিন্তু আপনি বড় একটা লম্বা একটা লিস্ট দিয়ে দিবে, কিন্তু আপনি ওইটা মিলায় বলতে পারবেন না। তো ওইটা কিভাবে মিলায় লিখবেন সেটা আমি দেখাবো। আমি কিন্তু অনেক আগে ইসলামিক ভিডিও বানাইতাম, এখন ওই চ্যানেলটা এখনও আছে, কিন্তু ওই চ্যানেলটার বেশি এক বছর পার হয়ে গেছে, তো ওইটার মধ্যে আর কাজ করি না, কারণ মানে ওয়াচ টাইম আর পূরণ হয় নাই, এই জন্য আর ওইটার মধ্যে কাজ করি না। পড়ালেখার মধ্যে ব্যস্ত ছিলাম, তো ওই মাঝে মাঝে ফাঁকে আর ভিডিও বানাইতে পারি নাই, এই জন্য আর ভিডিওগুলো দেই নাই, ঠিক আছে।
তো ওইটা ওই ওই আমি ইসলামিক ভিডিও বানাইছিলাম অনেক সুন্দর করে এডিট করে, শুধুমাত্র মোবাইল ফোন দিয়েই। আমারও ল্যাপটপ কম্পিউটার আছে, কিন্তু আমি কিন্তু ওগুলা দিয়ে ভিডিও বানিয়ে দেখাই না, ইচ্ছা করলে দেখাইতে পারি, কিন্তু ওগুলোর মধ্যে আমি এই চ্যানেলেই ডিজিটাল মার্কেটিং, তারপর ভিডিও এডিটিং এগুলা দেখাবো। প্রথমে আমি দেখাবো যে কীভাবে আপনি একটা সাধারণত একটা ছোট্ট ফোন দিয়ে কীভাবে আপনি ইউটিউবিং শুরু করতে পারেন আলোর পথের মতো অথবা মায়াজালের মতো। তারপর দেখাবো কম্পিউটার কীভাবে আপনি এই মায়াজালের মতো, আলোর পথের মতো, উম্মা নেটওয়ার্ক, তারপর বিভিন্ন ইত্যাদি ইত্যাদি অনেকগুলো চ্যানেল আছে, সেগুলোর মধ্যে কীভাবে ভিডিও বানাবেন এটাও দেখাবো। তো আপনার প্রথমত বাইসা নিতে হইব কি যে আপনার পেশা, যে আপনার পেশা কি, মানে আপনার এই পেশা দিয়ে আপনি ইউটিউবিং শুরু করতে চান। যেরকম ইউটিউবিং চাইলে কিন্তু শুরু করা যায়, একটা ফ্রিল্যান্সিং চাইলে শুরু করা যায় না। যেরকম আপনি একটা চাইলের দোকান দিবেন অথবা একটা কিছুর দোকান দিবেন, সেই দোকানের মধ্যে লাগবে যে আমার একটা ভালো একটা পজিশন একটা দোকান লাগবে, তারপর চাল কিনতে হবে, তারপর হালখাতা করতে হবে, তারপর মানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লাগবে। আর ফ্রিল্যান্সিং হচ্ছে এরকম একটা জিনিস যে যদি video editing course, video editing করেন অথবা digital marketing, web development, graphic design যদি শিখেন, তো আপনার একটা ল্যাপটপ লাগবে, তারপর একটা এই ভালো একটা স্থান লাগবে, যে জায়গায় আপনি ল্যাপটপ রাখবেন সেই টেবিল, একটা টেবিল লাগবে। আপনি যে কোনো জায়গাতে এটা রাখতে পারবেন না, ঠিক আছে? তো একটা টেবিল লাগবে এবং ইত্যাদি ইত্যাদি আরও কত কিছু কিনতে হবে, যে তার পোর্ট কিনতে হইবে, অনেক কিছু কিনতে হইবে, ঠিক আছে? আর ফোনে যদি আপনি ইউটিউবিং শুরু করতে চান তাহলে কিন্তু এখনই শুরু করতে পারেন, কোনো এটা মানে কোনো এটার মধ্যে কোনো বাধাগ্রস্ত নাই, ঠিক আছে? তো আশা করি সকলেই বুঝতে পারছেন যে কথাগুলো সবাই ভালো করে মনে রাখবেন যে ইউটিউবিং কীভাবে শুরু করবেন, আমি এটা টিপস দিলাম, ঠিক আছে? তো এর পরবর্তীতে যদি আপনারা জানাবেন যে ভাই এর মতো ভিডিও এডিট করে দেখান ফোন দিয়ে, আমি কিন্তু সব উম্মা নেটওয়ার্কের মতো ভিডিও কিন্তু আমি দিছি অনেক, আমি কিভাবে তাদের ইন্ট্রোগুলো কীভাবে বানায়, তাদের উম্মা নেটওয়ার্কের মধ্যে কীভাবে বানায়, এই তাদের লোগোটা কীভাবে বানায়, সব কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? ওইটার মধ্যে আমি দেখাইছিলাম, তো ওই ভিডিওটা হয়ে গেছে। আমি আবার কিভাবে আপনি উম্মা নেটওয়ার্কের মতো এত সুন্দর ভয়েস, প্রফেশনাল ভয়েস বানাবেন সেটাও দেখাবো। তো আজকে এই পর্যন্তই, এবং দাম্বেল বানায় দেখাবো সব কিছু মানে A to Z। তো আজকে এই পর্যন্তই, আশা করি সকলেই ভালো থাকবেন আর বেশি বেশি কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটা উপকারী হয়ে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।